সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back another new blog. আজকে হচ্ছে Shab-e-Barat এর রাত্রি, এখন আমরা যাবো হচ্ছে Shab-e-Barat এর নামাজ পড়ার জন্য। তাহলে এখন আমি বাসা থেকে বেরোবো, আমি এখানে পাঞ্জাবি রেখে দিয়েছি। অ্যান্ড তাহলে চলো রেডি হই নামাজের জন্য। তো এখন বাজে বারোটা সাত। গাইজ আমি রেডি হয়ে গেছি একদম ফুলফিল। তাহলে চলো এখন একটু আতর মাখি, শরীরে তো আতর মাখা হয় নাই। এই যে দেখো আমার কাছে অনেকগুলো আতরের কালেকশন আছে অ্যান্ড এগুলো সবগুলাই সৌদির। ও হিউজ লেভেলের বাসনা এগুলা একদম। এই আতরগুলো আমার Ammu নিয়ে এসেছিলো সৌদি থেকে। এই এক শিশির দাম মাত্র তোমার বাংলাদেশের তিন হাজার টাকা পড়ছে, জাস্ট এই এক শিশির দাম। তাহলে চলো এটার একটু মারি, মাইরে নিয়ে তারপরে দেখি এটার বাসনাটা কীরকম। এটা এখন পর্যন্ত আমি ট্রাই করি নাই, বাট এটা এখন ট্রাই করবো। আর এগুলো আর একটা ট্রাই করি নাই, আর যতগুলো ছিল এগুলো শেষ। এগুলো হচ্ছে আমার পারফিউম কালেকশন, এগুলো মেকআপ কালেকশন। মানে মেকআপটা তো ছেলেরা মেকআপ করতে পারে না। তো যাই হোক চলো এটা একটু মারি। এটা এভাবে খুলতে হয়, এটার উপরে একটা শিরিষ আছে, এই যে এটাতে এভাবে মারব। বাহ গাইস, যা সুন্দর ফুলের বাসনা! এটা I think বেলি ফুল টাইপের নয়, না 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 না, তিন চারটা বাসনা এক একবারে আসতেছে, মানে বুঝতেছি না, তিনটা চারটা বাসনা একদম একবার একটা করে টান দেই, একটা করে বাসনা আসে। অ্যান্ড আতর সবসময় এভাবে একটু হাতে নিতে হয়। সো গাইস ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি। এখন আমি নামাজ পড়ার জন্য বেরোচ্ছি অ্যান্ড এখন আমি যাব বেবি স্ট্যান্ড বড় মসজিদে। তাহলে চলো এখানে যাই। গাইস রাস্তা দিয়ে হাঁটতেছি, কি অন্ধকার, একটা মানুষ নাই, কিচ্ছু নাই। So guys finally baby stand দেখা গেছে, কাছাকাছি এসে পড়ছি। এটাই বেবি স্ট্যান্ড, এটা হচ্ছে বেবি স্ট্যান্ড মসজিদ। সো গাইস এখন হচ্ছে নামাজ থেকে এসে পড়লাম, নামাজ টামাজ পড়লাম, এখন প্রায় একটার মতন বাজে। এখন চলে যাইতেছি বাসায়, বাসার দিকে রওনা দিছি। এখন আছি বাসার গলিতে। রাত্রি তো কোনো কিছু এরকম বোঝা যায় না, খুব অন্ধকার। তাহলে চলো ঘরে যাই গে। সো গাইস এইমাত্র ঘরে এসে পড়লাম।
তাহলে চলো এখন ভিডিও এডিটিং করি। কালকে সকালে আবার আমার দোকানে যেতে হবো, নাহলে আমি এখন আরও অনেক নামাজ টামাজ পড়তাম। সকালে আমার ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়। তো এখন ভিডিও এডিটিং করবো কম্পিউটারে, ভিডিও এডিটিং করে তারপরে ঘুমাইসে পড়বো, যাতে সকালে তাড়াতাড়ি আবার দোকানে যেতে হয়। কারণ আমি অলরেডি দুই দিনের সফরে গিয়েছিলাম চট্টগ্রাম, সেই ব্লগটা বানানো হয় নাই, সেই ব্লগটা বানাবো। বাট এই দুই দিনের জন্য আমি ছুটি নিয়েছিলাম দোকান থেকে। তাহলে এখন আমি ভিডিও এডিটিং করি। কম্পিউটার অফ হয়ে রয়েছে, পিসি অফ হয়ে রয়েছে, তাহলে এগুলো আর অন করি। অন করছি, এখন এগুলো অন হবে, এই যে অন হয়ে গেছে। তাহলে চলো এখন ভিডিও এডিটিং করি। সো গাইস, ফাইনালি আমার ভিডিওটা এডিটিং করা শেষ। এই দেখো আমার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি এডিটিং করে ফেলেছি। অ্যান্ড এখন শুধুমাত্র হয়েছে আমার ঘুম আর আপনাদের দোয়া, ভালোবাসা আর সাবস্ক্রাইব। তাহলে চলো, আমাকে যদি এই ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু শেখার থাকে, গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে ভিডিও এডিটিং এনিথিং, যদি তোমার কোনো কিছু জানার থাকে তাহলে আমার কমেন্টে অবশ্যই জানাবো, আমি সেইটার অ্যান্সার তোমাকে দিয়ে দেবো। And thanks for watching, tata, bye bye. তাহলে চলো এখন ঘুমিয়ে এসে পড়বো অ্যান্ড এই ভিডিওটা শেষ করে আপলোড করে ইউটিউবে দিয়ে ঘুমাবো। <laughs> Bye bye, thanks for watching.